আসসালামু আলাইকুম। আমি আসছি 3 দিনের কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণ নেওয়ার জন্য ঢাকা সাভারে। সো আমি একটা ভিডিও আপলোড করার পরে অনেকে জানতে চেয়েছেন যে কীভাবে আসলে এখানে আসতে পারেন বা এখানে কী শেখানো হয়। আজকে হচ্ছে আমাদের তৃতীয় দিন, অর্থাৎ সর্বশেষ দিন। তো প্রথম দিন আমরা মূলত বিভিন্ন ফসল সম্পর্কে আইডিয়া পেয়েছি এবং আমাদেরকে কিভাবে গুড এগ্রিকালচার প্র্যাকটিসের মাধ্যমে প্রোডাক্ট উৎপাদন করা যায়, মানে গ্যাপ বা জিএপি বলে অনেক সংক্ষেপে, সো সেটি সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। এবং আমাদের দ্বিতীয় দিন অর্থাৎ গতকালকে আমাদেরকে মাশরুম সেন্টার ভিজিটে নিয়ে গেছিলো, সাভারে মাশরুম ইনস্টিটিউটে নিয়ে গেছিলো। সেখানে আমরা মাশরুম কীভাবে তৈরি করা হয়, উৎপাদন হয়, সেই প্রসেসটা দেখেছি। বিকালের দিকে নার্সিং সম্পর্কে আইডিয়া দেওয়া হয়, গাছকে কাটিং করতে হয় এই সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়। এখানে যদি আপনি আসেন, মূলত যেটা হয় সেটা হচ্ছে কি, আপনি তো পুরোপুরি একটা কৃষিকাজ পারবেন না, বাট কৃষিকাজের যে প্রসেসটা বা যে ধাপটা সেটা আপনি কিন্তু খুব সহজে এখানে আসলে বুঝতে পারবেন। আমি একজন চাই আধুনিক কৃষি উদ্যোক্তা হওয়ার জন্য, সেই সুবাদেই আমি আসলে মূলত এখানে আসছি কৃষি প্রশিক্ষণ নেওয়ার জন্য। সো এখানে বিভিন্ন গাছের চারা রয়েছে, আমি এটা আগেও বলেছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক গাছ রয়েছে, তাছাড়াও ওদিকে বস্তায় আদা চাষ হচ্ছে। এখানে মূলত অনেক গাছের কলব হয়, কলব পাওয়া যায়। সো এভাবে নিয়েও আমি চাইলে কিন্তু বাগান করতে পারি, আম বাগান করতে পারি, বিভিন্ন বাগান করতে পারবো। তো এই সম্পর্কে আইডিয়া পেয়েছি দ্বিতীয় দিন। আজকে যেহেতু আমাদের সর্বশেষ দিন, আজকে কি শেখানো হচ্ছে সেটা আমি আপনাদেরকে বিকালে শেয়ার করব। অনেকেই বলতেছেন কীভাবে এই কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণ নেওয়ার জন্য 3 দিনের জন্য এখানে আসবেন। এখানে আসার জন্য মূলত আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে, আমি কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করবেন। আবেদন করার পর আপনাদেরকে তারা ডাকবে। আমি 3 থেকে 4 মাস আগে আবেদন করেছিলাম, 3-4 মাস পরে আমি এখন চান্স পেয়েছি। আপনারাও আমার দেওয়া কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করে আবেদন করুন, আপনাদের যখন ডাক দিবে আপনারা কিন্তু চলে আসতে পারেন। তাছাড়াও আপনারা আপনাদের উপজেলা কৃষি অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন, সেখান থেকেও কিন্তু এখানে লোক পাঠায়। এখানে বিভিন্ন জেলা থেকে লোক আসে। যদি আপনি এখানে আসেন, আপনি একটা নেটওয়ার্কিং সৃষ্টি হবে। এবং অনেকেই প্রশ্ন করেছেন যে এটা কি কোনো টাকা পয়সা লাগে কিনা, আসলে এটা সম্পূর্ণ ফ্রি। আজকে শেষ দিন, আমি নাস্তা করেছি, এখন আমি যাচ্ছি আমার ক্লাসরুমে। এটা আমি ক্লাস শেষ করে আপনাদের মাঝে শেয়ার করব।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ক্লাসে উপস্থিত আছেন মেহেদী হাসান মাসুদ স্যার এবং হচ্ছে তালহা জুবাইর স্যার।
এই যে আমার সার্টিফিকেট এন্ড 1500 টাকা। আলহামদুলিল্লাহ, অবশেষে আমার 3 দিনের কৃষি উদ্যোক্তা প্রশিক্ষণ শেষ হলো। আজকে গুরুত্বপূর্ণ ক্লাস নিয়েছে আমাদের মেহেদী স্যার যে আসছে, উনি হচ্ছে গিয়ে আমাদেরকে ফল চাষ শিখিয়েছে। উনি কিন্তু 12 মাস ফসল চাষের জন্য বাংলাদেশের মধ্যে উনি শুরু করেছিল। ওনার কাছ থেকে আমরা লেসন পেয়েছি কিভাবে আসলে এই ফসল চাষ করা যায়, কোন পদ্ধতিতে জমিতে ফসল চাষ করতে হবে। এবং সর্বশেষ আমাদেরকে তালহা জুবায়ের স্যার আমাদের ক্লাসে এসেছিল, আমাদেরকে অনেক মোটিভেশন কথা বলেছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। শেষ সার্টিফিকেট প্রদান করেছে এবং 1500 টাকা দিয়েছে। এইগুলো নিয়ে বাসায় যাচ্ছি, খুব কষ্ট হচ্ছে। আমি চাই কৃষিকাজটা আরও ভালোভাবে শেখার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে পরবর্তীতে একজন আধুনিক কৃষি উদ্যোক্তা হতে পারি। অবশেষে আপনারা যারা এই প্রশিক্ষণটি নিতে চান তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার পর আপনাকে তারা ডাক দিবে, ফোন দিবে। সো সময় লাগবে, আমার 4 মাস সময় লেগেছে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।